উনিশশো কি বেচবেন?
ভাই ভাই ভালো কইছেন ভাই, আমি কেন কি আমি কইছি, আমি কিছু কইছি, কই ভালো কথা কইছেন, সুন্দর কইছেন তো।
না ভাই, আমার দাম আপনি পাঁচ হাজার, আমার কোন ক্ষতি আছে? না না, এগুলো কত রে ভাই? এক পন বস্তা নাকি?
এটা বিয়াল্লিশ কেজি, এটা পঞ্চাশ কেজি আছে।
কোনটি বিয়াল্লিশ পঞ্চাশ কেজি?
এটা বিয়াল্লিশ, ওটা পঞ্চাশ।
লাগে ভাই, কিনলে যাচ্ছে না। একই না ভাই?
দশ টাকা করে তা তো টাকা যাবে না।
ও ভাই একই পেঁয়াজ?
তুই তো ভাই পিস নেবো না, তুই কি কি হবে ভাই? তুই কি পিস নিবে?
আপনি ব্যাঙ্গা মনে হচ্ছে
একখান দিয়ে একটা দেন, তিন দিন খুলে নিলে পঁচিশশো দেবো।
আপনি দেড় মন দুই হাজার কি গল্প লাগাইছেন এখানে?
উনিশশো টাকা দিই দাদা, আঠারোশো সতেরোশো করে না, উনিশশো যা কিনবো তাই করবো।
না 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 না, দাম হইলে কোয়া নিজের ছয়শো তুলি, আবার তুলি কি আবার তুলি মিলে
ও তোমাদের মানে উনিশশো। দেখেন।
তবে এই পঞ্চাশ কেজি আমার দুই হাজার টাকা দাম দিবেন?
চলে যাও, ওটা দিয়ে দাও।
এ তো দোকানে রাখা আমাদের।
কত ছিল? দর্শক, সর্বশেষ দুই হাজার টাকা এক বস্তা বিক্রি হলো। আমি এই হাটে দেখতেছি যে দুই হাজার একুশশো এর উপরে বাজার নাই। দেখা যাচ্ছে যে বেশিরভাগই সচরাচর বেচা বিক্রি হচ্ছে সতেরোশো থেকে শুরু করে উনিশশো টাকা পর্যন্ত। আজকে আতাইকুলা হাটে আমরা দেখতে পাচ্ছি এরকমই বেচা বিক্রি হচ্ছে। তবে গতকালকে যে আমরা দেখছিলাম বেড়াহাটে বেচা বিক্রি হচ্ছিল, দেখা গেল যে সর্বোচ্চ কিন্তু আমরা বাইশশো টাকা বাজার পেয়েছিলাম, যেটা ভালো মাথা, যেটা নতুন পেয়েছে সেটা। তাছাড়া পুরাতন পেঁয়াজের বাজার আমরা দেখছিলাম যে তিন হাজার প্লাস ছিল, আর এখানে দেখা যাচ্ছে তিন হাজার প্লাস কিছুটা আছে, আবার তিন হাজার মাইনাসও রয়েছে। তবে পেঁয়াজের দামটা কিন্তু আমরা দেখছি যে গত দুই দিন ব্যবধানে প্রায় দুই থেকে তিনশো টাকা পর্যন্ত প্রতি মনে কমে গেছে। আমরা গত সোমবারে কিন্তু দেখছিলাম যে সরি শুক্রবারে আমরা দেখছিলাম যে ধুলাউড়ি হাটে কিন্তু বেচা বিক্রি হচ্ছিল, যেটা নতুন সেটা পঁচিশ ছাব্বিশশো টাকা এরকম দরে, আর আর যেটা পুরাতন সেটা কিন্তু দেখা গেলো সাঁইত্রিশশো চার হাজার টাকা এরকম কিন্তু বেচা বিক্রি হচ্ছিল। কিন্তু আজ থেকে আমরা দেখছি যে দর্শক পেঁয়াজের বাজার দরটা একটু নিম্নমুখী, একটু নিম্নমুখী বলতে বলতে অনেকটা নিম্নমুখী। দুই হাজারের নিচে আমরা ভাবছিলাম যে এবছর হয়তো বা পেঁয়াজের বাজার দর আসবে না, কিন্তু আজকে আমরা দেখছি যে দুই হাজারের নিচেও কিন্তু বেচা বিক্রি হচ্ছে অনেকটা পরিসরে সচরাচর বাজারটা। তাছাড়া দুই হাজারের উপরে যে যেগুলো রয়েছে সেগুলো কিন্তু সর্বসেরা ক্যাটাগরির পেঁয়াজ। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।